আসসালামু আলাইকুম। ৮,০০০ মুক্তিযোদ্ধার সনদ বাতিল। ১৯৭১ সালে যুদ্ধ শুরু হয়েছে। এই ১৯৭১ সাল থেকে ২০২৪, ৫৩ বছর পার হয়ে ৫৪ বছরে স্বাধীনতার পদার্পণ। ঠিক এই অবস্থায় এই ৫৪ বছর পরে এসে আমাদেরকে মুক্তিযোদ্ধা সনদ বাতিল করতে হয়। এই যে ৮,০০০ মুক্তিযোদ্ধা ভুয়া, ফাইনালি এদের বিচার হবে। আমার প্রশ্ন হইল, যেই ভদ্রলোকেরা, যেই হাজি সাহেবরা প্রত্যেক মাসে ১৫-২০ হাজার টাকা মুক্তিযোদ্ধার ভাতা নিয়ে মারা গেল, ভুয়া সনদধারী, এদের বিচার কে করবে? এরা কিভাবে হিসাব দিবে? বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সবকিছুই সম্ভব। কিছু হাজি সাহেব আছে যারা টুপি মাথায় দিয়ে ওই সময় রাজাকার ছিল, যখন ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হইল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করলো, ঠিক তারপরেই একটু আগলাবাতি দিয়ে মুক্তিযোদ্ধার সনদটা নেওয়া যায় কিনা। তো ফাইনালি তারা বাংলাদেশের <laughs> বীর মুক্তিযোদ্ধা। ও কত আসল মুক্তিযোদ্ধা বাদ পড়ে গেল। অনেক আসল মুক্তিযোদ্ধা যারা ভাতা না পেয়ে দুঃখে মারাও গেছে। আমি জানি না যে এর হিসাব কে দিবে। ১৯৭১ সালে যারা যুদ্ধে ঝাঁপায় পড়ছিল, যারা আনসার বাহিনী ছিল, পুলিশ ছিল, নৌবাহিনী ছিল, সেনাবাহিনী ছিল, এবং যারা বাংলাদেশ বেতারে কাজ করত, মুক্তিযোদ্ধার গান গাইতো, এরা ছিল মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার দুইটা বাহিনী ছিল। একটা বাহিনী ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত, যাদেরকে আমরা মুজিব বাহিনী বলতাম বা বলি। আরেকটা টাঙ্গাইলের বঙ্গবীর কাদের সিদ্দিক, তার নেতৃত্বে বাংলাদেশে প্রশিক্ষণ হয়েছে। ঠিক বাংলাদেশে প্রশিক্ষণ পাওয়া মুক্তিযোদ্ধারাও দেশের জন্য যুদ্ধ করছে।
তো তারা হচ্ছে আসল মুক্তিযোদ্ধা। কিন্তু এই যে ভুয়া মুক্তিযোদ্ধা যারা 2024 সালে এসে আমাদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিল করতে হয়। সব সম্ভব বাংলাদেশে, সবকিছুই সম্ভব। তবে এই যে দুর্নীতি কোন সেক্টরে নাই? আবহাওয়া অফিস ছাড়া বাংলাদেশে এমন কোন সেক্টর নাই যে সেক্টরে দুর্নীতি হয় না। ভূমি অফিস বলেন, পাসপোর্ট অফিস বলেন, আর বিআরটিএ বলেন, শিক্ষা মন্ত্রণালয় বলেন, এমন কোনো জায়গা নাই যেখানে বাইস্তারা ছড়াই ছিটায় না আছে দাপট। যাই হোক, এই যে ভুয়া, আমার কাছে অবাক লাগে, অবাক লাগে। এখন মামলা হবে, এখন বিচার হবে, আবার কেউ দেখবেন যে টেবিলের নিচ দিয়ে আগলাবাতি দিয়ে পারও হয়ে যাবে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এতদিন পরে এসে এই ধরনের অ্যাকশনে আমাদেরকে যাইতে হইল।